And E C कह रहा है कि हम फ्री एंड फेयर इलेक्शन करा रहे हैं। उनके डेटा में एक असेंबली में एक lakh fake voter, fake addresses, duplicate form six, अलग अलग तरीके।
আজ আমি খুব চিন্তিত, মানে আমার চিন্তা হয় যখন আমি ভাবি যে আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি আজকে কোন জায়গায় গিয়েছে। আমি বরাবর মনে করে থাকি যে সরকারকে দিয়ে কাজ করাতে গেলে বিরোধীদের স্ট্রং থাকাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আর আজ যখন আমি দেশের দিকে তাকাই তখন ভাবি যে বিরোধীর তো স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার নেই, তারা ডাবল স্ট্যান্ডার্ড গেম খেলছে, যেখানে বিরোধীরা জানেই না যে পলিটিক্যাল ক্ষেত্রে ঠিক মুদ্রা মুদ্রা কোনটাকে করবার, কোন মুদ্রাতে স্টে থাকবো। হ্যাঁ, আমি রাহুল গান্ধীরই কথা বলছি। আপনারা অনেকেই বলতেন দিদি রাহুল গান্ধীকে নিয়ে কিছু বলছেন না, দিদি রাহুল গান্ধীকে নিয়ে ভিডিও, কি ভিডিও করবো ওনাকে নিয়ে, কি বলবো ওনাকে নিয়ে? আমি তো বুঝে উঠতে পারি না যে ব্যক্তি বড় হচ্ছেন কিন্তু কিছু কি বুঝতে পারছেন না। মানে ইনি কি রাজীব গান্ধীর ছেলে বলে কথা? একবার বলছেন ইভিএম হ্যাক হয়ে যাচ্ছে, আর একবার বলছেন ভোট চুরি হয়ে যাচ্ছে।
मैं आपको बता रहा हूं, ईवीएम के बिना narendra modi चुनाव नहीं जीत सकता है। One lakh two hundred and fifty votes were stolen.
আরে যদি ইভিএম হ্যাক হয়ে থাকে তাহলে সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যান। হ্যাঁ তো গিয়েছিলেন মনে হয়, ঘাড় ধাক্কাকে ফিরে এসেছেন, এখন বলছেন ভোট চুরি হচ্ছে। তো সেটাকে নিয়ে অলরেডি যখন বিহারের এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে, তাহলে দিন না আরেকটা হলফনামা, প্রেস কনফারেন্স করে কি বোঝানোর চেষ্টা করছে, মানে আমি বুঝে উঠতে পারছি না। আর তার পাশাপাশি আমি তৃণমূল কংগ্রেসকে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। না, গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেস কিন্তু কংগ্রেসের থেকেও এগিয়ে, কাজ কিন্তু তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে, কিন্তু কলিজা ফাটছে দিদির, দিদির এসআইআর কে নিয়ে কলিজা ফাটছে। কারণ দিদি চান না যে এসআইআর হোক। প্রশ্ন একুশ লক্ষ পরিযায়ী শ্রমিকের না, প্রশ্ন তিন কোটি পরিযায়ী শ্রমিকের, যার জন্য দিদির মন আনচান আনচান করছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই আপনাদেরকে বলবো যে জানেন, bjp অলরেডি গ্রাউন্ডে কাজ করা শুরু করে দিয়েছে। ফেলুদার রোল প্লে করতে বলা হয়ে গেছে, amit shah এর দিক থেকে নির্দেশ চলে এসেছে নিজেদের বুথ লেভেলের কর্মীদের জন্য যে যখন বিএলওরা কাজ করবে এবং ভোটার সংশোধনীর কাজ চলবে তখন যেন চোখ, নাক, কান, মুখ সমস্ত কিছু খোলা রাখতে হবে। কারণ মমতা ব্যানার্জি তো চেষ্টা করবেনই কিছু না কিছু হেরফের করার। যেখানে ইসিআই এর দিক থেকে, জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে অর্ডার রয়েছে যে কোনো অস্থায়ী কর্মী যেন ভোটারের নিবিড় সংশোধনীর কাজে যেন হাত না দেয়, সেখানে দিদি তো চাইবেনই ক্যাজুয়াল স্টাফ একটুখানি ইনপুট করতে। কিন্তু bjp র দিক থেকেও বলা হয়ে গেছে যে সেই টাইমে ফেলুদা রোল প্লে করতে হবে bjp র কর্মীদেরকে, এবং যেখানে মমতা ব্যানার্জি রুলস ব্রেক করার চেষ্টা করবে, কারণ রুলস আছে মানেই ব্রেক করার চেষ্টা করবে, আর দিদি তো তাই করে সরকার চালাচ্ছেন এতদিন ধরে, রুলস তো নিজের মতো তৈরি করেন, তো সেখানেই রিপোর্ট করতে হবে। একটি অ্যাপ লঞ্চের কথা বলা হয়েছে, খুব শীঘ্রই bjp র কর্মীদের হাতে সেই অ্যাপ চলে আসবে, যে অ্যাপকে ইনস্টলেশনের মাধ্যমে পুরো রিপোর্ট সরাসরি দিল্লি যাবে, আর যেটি নিজে অপারেট করবেন amit shah. পুরো রিপোর্ট অর্থাৎ গ্রাউন্ড রিপোর্ট নিজের চোখে দেখবেন। তাহলে bjp এই পর্যায়ে গিয়ে কাজ করা শুরু করেছে, যেখানে তৃণমূল কংগ্রেসও কাজ করা শুরু করেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি আবার গিয়ে আটকাবো সেই কংগ্রেসের কথাতেই, যে কংগ্রেসের এখন বর্তমান সময়ের পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে ভোট চুরি, ইভিএম হ্যাক, তারপর সংবিধান পরিবর্তন, আর আজ ভোট চুরি। তার মানে স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার নেই। আমি কংগ্রেসের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো যে রাহুল গান্ধী দু হাজার চব্বিশের লোকসভা হাতে একটা ছোট্ট পাড়া কনস্টিটিউশন অর্থাৎ সংবিধানকে নিয়ে কাটিয়ে দিলেন যে আমাদের সংবিধান পরিবর্তন হয়ে যাচ্ছে, সংবিধান পরিবর্তন হয়ে যাচ্ছে। হাস্যকর বিষয় হচ্ছে যে তাকে প্রশ্ন করতে হবে যে নাইনটিন ফিফটি টু, আমি তো তথ্য ছাড়া কথা বলি না, নাইনটিন ফিফটি টু তে বাবা ভীম রাও আম্বেদকরকে, বাবা সাহেবকে ভোটে হারানোর পিছনে কোন দলের হাত ছিল? কংগ্রেস কমিউনিস্টের সাথে মিলে দুবার বাবা সাহেব আম্বেদকরকে হারিয়েছেন। আপনি কনস্টিটিউশন বাঁচানোর কথা বলছেন, যে কনস্টিটিউশনের বিধাতা তাকেই হারিয়েছিল এই কংগ্রেস, ইতিহাস সাক্ষী রয়েছে। নাইনটিন সিক্সটি সেভেন প্রথম বুথ ক্যাপচার কোন দল করেছিল? কংগ্রেস করেছিল বিহারের বেগুসরাইতে, ভুলে গেছে কংগ্রেস। নাইনটিন সিক্সটি সেভেন জম্মু কাশ্মীরে নমিনেশন ফাইল করতে দেওয়া হয়নি, যেখানে একষট্টিটি সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কংগ্রেস জিতে গেছিল, ইতিহাস বলছে। নাইনটিন সেভেন্টি ফাইভ যেখানে এলাহাবাদ হাইকোর্ট ইন্দিরা গান্ধীকে ভোটের ধাঁধলি করার জন্য দোষী ঘোষিত করে ছ বছরের জন্য ব্যান করেছিল, সেই ইন্দিরা গান্ধী হঠাৎ করে দেশ জুড়ে ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করে দিলেন। আর তারপর নাইনটিন সেভেন্টি সেভেন সেভেনে নাইনটিন সেভেন্টি সেভেনে যখন গোটা দেশবাসী উত্তর দিয়ে দিল, তখন সেই দেশবাসীকে অর্থাৎ ভোটারদেরকে ইন্দিরা গান্ধী মূর্খ বলেছিলেন। নাইনটিন এইটটি সেভেনের কথা এবার বলি, যখন কংগ্রেস আর এনসি মিলে জম্মু কাশ্মীরে ইলেকশনের ধাঁধলি করেছিল আর সেই ঘটনা গোটা মিডিয়াতে ছেয়ে গেছিল। নাইনটিন এইটটি নাইন যখন রাজীব গান্ধী নিজেই বলেছিল যে ব্যালট পেপারে ভোট করা উচিত না, কারণ ব্যালট পেপারের মাধ্যমে ধাঁধলি হয়। আজকে সেই রাজীব গান্ধীর পুত্র রাহুল গান্ধী যখন বলে যে ব্যালটেই ভোট করানো ঠিক, তখন বুঝতে হয় যে আমাদের পরিস্থিতি খুব খারাপ হয়ে দাঁড়িয়েছে, কারণ বিরোধী দলনেতার পোস্ট তো রাহুল গান্ধী নিয়ে নিয়েছেন, কিন্তু এখনো বুঝে উঠতে পারছেন না যে সঠিকভাবে কি করা উচিত আর কি নয়। আর সেখানেই হঠাৎ করে আপনারা দেখতে পেলেন যে সাতই আগস্ট দু হাজার পঁচিশ সালে হঠাৎ করে রাহুল গান্ধী বললেন যে আমি বিরাট কিছু ধাঁধলি ধরে নিয়েছি, আর ক্লেম করে বসলেন বড়সড় ক্লেম, যেখানে বললেন যে ব্যাঙ্গালোর সেন্ট্রাল যে লোকসভা রয়েছে, যার অন্তর্ভুক্ত মহাদেবপুরা বিধানসভা, সেই বিধানসভায় নাকি ধাঁধলি হয়েছে, এক লক্ষ ডুপ্লিকেট ভোটার, যার মধ্যে তথ্য দিয়ে বলছেন তিনি প্রেস কনফারেন্সে যে ডুপ্লিকেট ভোটার এগারো হাজার নশো ছাপান্নটি, ইনভ্যালিড অ্যাড্রেস পাওয়া গেছে চল্লিশ হাজার নটি, বাল্ক রেজিস্ট্রেশন হয়েছে দশ হাজার চারশো পঞ্চাশটি, ইনভ্যালিড ফটো পাওয়া গেছে চার হাজার একশো বত্রিশটি, ফর্ম সিক্সে মিসইউজ করেছে তেত্রিশ হাজার ছশো বিরানব্বইটি। আর এই তথ্যটি জানার পর যখন রাহুল গান্ধীকে নিউজ মিডিয়ারা সিরিয়াস নিয়ে the Indian express এবং the news মিনিটের মতো নিউজ মিডিয়া গ্রাউন্ড ভেরিফিকেশনের জন্য পৌঁছে যায়, তখন জানতে পারেন যে যতটা বড় মুদ্রা করার চেষ্টা রাহুল গান্ধী করেছিলেন বিষয়টা তত বড় নয়।
যাদেরকে মুদ্রা করার চেষ্টা করেছিলেন অর্থাৎ মিন্তা দেবী এবং আদিত্য শ্রীবাস্তব, তারাই বলছেন যে ভারতীয় নাগরিক এবং ভোটারের ওপর এত বড় অ্যালিগেশন লাগাতে রাহুল গান্ধীর লজ্জা করলো না? মিন্তা দেবীর ফটো ছেপে প্রিয়াঙ্কা ওয়াডরা অর্থাৎ প্রিয়াঙ্কা গান্ধী গোটা parliament এ ঘুরে বেড়ালেন। সেই মিন্তা দেবী বলছেন যে শুধুমাত্র এ যে গন্ডগোল হয়েছে, নাম, বাবা, স্থান পরিবর্তন হয়নি,
हमको पता चला दो चार दिन पहले कि हाँ एक सौ पच्चीस साल की मैं हो गई, मगर मीडिया वालों को क्या पता चल रहा है, क्या दिख रहा है, उस, वो तो वो, वो भी तो बोल सकते हैं ना कि मैं कितनी उम्र की हूँ, क्या दिख रही हूँ, नहीं दिख रही हूँ।
এটা বিএলওর অর্থাৎ হিউম্যান এরর বলতে পারেন। আরে আদালতে রায় দেওয়ার সময় তো হিউম্যান এরর হয়ে থাকে, যার জন্য আমরা রিভিউ ফাইল করে থাকি। তো সেখানে সামান্য হিউম্যান এরর, এজকে নিয়ে এত বড় কাণ্ড করলেন প্রিয়াঙ্কা গান্ধী এবং বড় মুদ্রা করার চেষ্টা করলেন। আদিত্য শ্রীবাস্তব বলছেন যে আমার লখনৌতে বাড়ি ছিল, আমি সেখানকার ভোটার ছিলাম, চাকরি পাই আমি দু হাজার ষোলোতে মুম্বাই, সেখানকার আমি সেখানকার voter list এ আমি নাম আপডেট করি। তারপর আমি দু হাজার একুশে যখন ব্যাঙ্গালোর যাই তখন সেখানে আমি আমার ভোটার কার্ডকে আপডেট করি। অর্থাৎ তার মানে এটা তো হয়ে যায় না যে আমি ব্যাঙ্গালোর, মুম্বাই, লখনৌ চারিদিকে ঘুরে ঘুরে ভোট দিই, তা তো নয়।
आदित्य श्रीवास्तव जी से बात हो रही मेरी?
जी।
क्या कहना है आपका कि इतनी जगह आपका नाम रजिस्टर्ड है?
लखनऊ से हूँ मैं ओरिजिनली। लखनऊ का वोटर I card मैंने बॉम्बे ट्रांसफर करवाया था।
ये कब की बात होगी अंदाजन?
जी, तो मैं दो हज़ार सोलह सत्रह अठारह दो हज़ार सत्रह दो हज़ार दो हज़ार अठारह में हो सकता है चेंज कराया होगा और अभी मैं बैंगलोर में रह रहा हूँ। तो मैंने फिर से मैंने उनकी वेबसाइट पे जाके अप्लाई कर बैंगलोर में।
তার মানে এত বড় অ্যালিগেশন লাগানোর আগে একজন ভারতীয়র ওপর রাহুল গান্ধীর দুবার ভাবা উচিত ছিল, এটা ঠিক নয়। আর তারপরে একটা মারাত্মক বিস্ফোরক তথ্য সামনে আসে যখন জানা যায় কর্ণাটকের সিএম সিদ্ধারামাইয়ার অত্যন্ত ক্লোজ শ্রী কে এন রাজন্য, মন্ত্রী, এমএলএ, উনি নিজেই বলে ফেললেন যে সব থেকে বেশি ভোটের টাইমে যদি ধাঁধলি হয়ে থাকে, ভোট লুট যদি হয়ে থাকে, তাহলে সেটা কংগ্রেস আমলে হয়েছে।
Rajanna claimed that the duplicate and fake entries were made, including one person allegedly voting in three places and over sixty names added to the local booth with just fifteen residents.
আর এই কথা সামনে আসতেই ওপর মহল থেকে ভয়ঙ্কর প্রেসার দেওয়া হয় এবং এই শ্রী কে এন রাজন্যকে রেজিগনেশন দিতে বাধ্য করা হয়। এর থেকে খারাপ পরিস্থিতি আর কংগ্রেসের জন্য কি হতে পারে একবার বলুন তো? অর্থাৎ এর মাধ্যমে বুঝতে পারলেন যে কংগ্রেস যতই বলুক না কেন ইভিএম হ্যাক, সংবিধান পরিবর্তন হয়ে যাচ্ছে বা ভোট চুরির মতো মুদ্রা, কোনোটাকে সিরিয়াস নেওয়ার কিছু হয়নি, কারণ গ্রাউন্ড ভেরিফিকেশনে কোনো কিছু সামনে আসেনি। আর তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসকে কিছু কম ভাববেন না, তৃণমূল কংগ্রেস কংগ্রেসের থেকে বেটার রোল প্লে করছে। তৃণমূল কংগ্রেসের আবার সব থেকে বেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে এসআইআর করা। দিদি কিছুতেই এসআইআর করতে দেবেন না, বলে দিয়েছেন যে আর যাই হোক, যে কোনো রাজ্য হোক, পশ্চিমবঙ্গে যেন এসআইআর না হয়,
लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
কারণ দিদির কলিজা ওই একুশ লক্ষ পরিযায়ী শ্রমিকের জন্য ফাটছে না। দিদি ডাব্লিউবি ডিপার্টমেন্ট অফ মাইগ্রেশনের রেজিস্ট্রেশন অনুযায়ী একুশ লক্ষ সাতষট্টি হাজার পরিযায়ী শ্রমিকের জন্য মন খারাপ হচ্ছে না, দিদির হুক আটকে গেছে তিন কোটি চৌত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিকের জন্য অ্যাজ পার সিইআইসি ডেটা।
আমি আখড়া বলছি, তিন কোটি চৌত্রিশ লক্ষ পরিযায়ী শ্রমিক, যাদের মধ্যে বেশিরভাগ হচ্ছেন মালদা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ থেকে, যার মধ্যে সব থেকে বেশি সেভেন্টি টু এইটটি পার্সেন্ট হচ্ছেন মুসলিম সম্প্রদায়ের লোক। আরে সেই মুসলিম সম্প্রদায়ের লোক যদি ভারতীয় হয় তাতে সমস্যা নেই, কিন্তু তার মধ্যে যে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা ঢুকে আছে, যারা ওপেন তৃণমূল কংগ্রেসের সাপোর্টিং সিস্টেম হয়ে দাঁড়িয়েছে, সেখানেই হচ্ছে সমস্যা। যত পঞ্চায়েত, বিধানসভা বা লোকসভা ইলেকশন হোক না কেন, এই হচ্ছে সেই পরিযায়ী শ্রমিক যাদেরকে স্পেশাল ট্রেন এবং বাসের টিকিট ভাড়া করে মমতা ব্যানার্জি আনান। এরাই হচ্ছেন তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, যারা ভোটারদেরকে ভয় দেখান, মব লিঞ্চিং এর মতো ঘটনা ঘটে, মার, দাঙ্গা, লুট, গুলি, বোমা বাজি সমস্ত কিছু হতে দেখেন এবং তারপর ভোট শেষ, এই গুন্ডা বাহিনীও রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কেটে পড়ে। তার জন্যই দিদির কলিজা এত খারাপ। আর এইরকম একটা তথ্য সামনে এসেছে, পলিটিক্যাল সায়েন্টিস্ট অভিক সেন নিজে জানিয়েছেন, যেখানে অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা এবং তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের কাজ করে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি, আর অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের অক্সিজেন সাপ্লাইয়ের কাজ করে, অর্থাৎ অবৈধ ভোটার কার্ড, আধার কার্ড এবং থাকার জায়গা, অ্যাড্রেস দেওয়ার কাজ করে এই তৃণমূল কংগ্রেস। এইভাবেই একে অপরের সঙ্গে চলছে। অর্থাৎ যে মমতা ব্যানার্জি একটা সময় ওপেন লোকসভায় দাঁড়িয়ে চিৎকার করে বলেছিলেন যে অবৈধ বাংলাদেশিদেরকে বার করো, সেই মমতা ব্যানার্জি আজ তাদের ব্যাকবোন হয়ে দাঁড়িয়েছেন। আবার আমি রাহুল গান্ধীতে ফিরে যাবো। এই রাহুল গান্ধী যে কেরলের ওয়াইনাড থেকে, প্রিয়াঙ্কা গান্ধী যে কেরলের ওয়াইনাড থেকে তিরানব্বই হাজার প্লাস ফলস ভোটার আপনারা বলতে পারেন, এত ফলস ভোটারের অ্যালিগেশন উঠছে যে ওয়াইনাড থেকে জেতার পেছনেও নাকি ফলস ভোটার রয়েছে। আর তার পাশাপাশি আবার যদি আমি ডায়মন্ড হারবারের কথা বলি, তো সেখানে অভিষেক ব্যানার্জি যে সাত লক্ষ ভোটে জেতে, সেখানেও অ্যালিগেশন লাগানো হচ্ছে যে টু পয়েন্ট সিক্স লাখ তো অবৈধ ভোটার রয়েছে, যার মধ্যে one point five five lakh হচ্ছে ফলস অ্যাড্রেস, অর্থাৎ ভোটার দেখে পাওয়াই যাচ্ছে না, অ্যাড্রেসই ফলস। ছাপান্ন হাজার পাঁচশো মাস অ্যাডিশন হয়েছে। আর ওই একই কথা বলবো আমি, অবৈধ বাংলাদেশি, যার জন্য আপনারা বুঝতে পারবেন যে গোটা রাজ্যে গোটা রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি না, পশ্চিমবঙ্গের বাইরে যেখানে আইডেন্টিফাই এবং ডিপোর্ট চলছে অবৈধদেরকে, সেখানে পশ্চিমবঙ্গ সরকার এখনো কোনো স্টেপ নেয়নি। অর্থাৎ বাংলাদেশ থেকে আসা অবৈধ এবং ঘুষপেটিয়ারা এবার ঠিক করবে যে ভারতের ভবিষ্যৎ কি হবে। হ্যাঁ, মানে আমি প্রশ্ন করছি আপনাদেরকে যে এখন কি ঘুষপেটিয়ারা ঠিক করবে যে ভারতের ভবিষ্যৎ কি হবে? যদি সত্যি ফেয়ার ইলেকশন চেয়ে থাকে, যদি সত্যি বিরোধীরা ফেয়ার ইলেকশন চেয়ে থাকে, তাহলে এসআইআর এর বিরোধিতা কোনোদিনই করতে পারে না, যেখানে জাতীয় নির্বাচন কমিশন রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সের মাধ্যমে করা এত বড় অ্যালিগেশনসকে নিয়ে বলেছেন যে ভাই আপনি নাম অ্যাড্রেস লিখে নিজের সই করে দিয়ে দিন, তারপর যদি প্রমাণিত হয় যে রাহুল গান্ধীর অ্যালিগেশন ফলস, যেটা আগেও বিভিন্ন অ্যালিগেশন ফলসই বেরিয়েছে, তার মতো যদি ফলস হয় তাহলে পাবলিকের সামনে ক্ষমা চাইতে হবে। যেতেই তো পারেন হলফনামায় লিখে সুপ্রিম কোর্টে, অলরেডি একটা মামলা তো চলছে সুপ্রিম কোর্টে বিহারের এসআইআর নিয়ে। আচ্ছা, দেশের সুরক্ষা থেকে আজ যদি অবৈধ ভোট ব্যাংক বেশি বড় হয়ে দাঁড়িয়েছে এই সমস্ত রাজনৈতিক দলের জন্য, সেটাও আমি বলতে বাধ্য হচ্ছি। যেখানে জনগণ কিন্তু কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের এই ডাবল স্ট্যান্ডার্ড বিষয়টা খুব ভালোই বুঝে গেছে, তাদের চোখে আর কিছু ধুঁধলা নেই, তারা খুব ভালোই বুঝতে পারছে। আর উইদাউট এভিডেন্স এত বড় আরোপ যেটা তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস লাগাচ্ছে সেটা অত্যন্ত হাস্যকর, কারণ এক একটি মিডিয়া এখন গ্রাউন্ডে গিয়ে রিপোর্টিং করে মানুষের সামনে আসল তথ্য তুলে ধরছে। এইবার তো আমি বলতে বাধ্য হচ্ছি যে দেশের সুরক্ষা এবং লোকতন্ত্রের জন্য সঠিক ইন্টেনশন থাকাটা প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্যই ইম্পর্টেন্ট। আর আমি আশা রাখবো যে সঠিক ইন্টেনশন যদি থেকে থাকে অন্যান্য দলের, তাহলে কেউই কিন্তু এসআইআর এর বিরোধিতা করবে না, কারণ দেশের গণতন্ত্র এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে দেশের ভবিষ্যৎ কোনোদিন কোনো অবৈধ বাংলাদেশি ভোটার এবং ঘুষপেটিয়া ঠিক করতে পারে না। সেই রাইট শুধুমাত্র ভারতীয়দেরই থাকা উচিত, কারণ যে ভারতীয়রা নিজের রক্ত জল দিয়ে দেশটাকে স্বাধীন করেছে। সুতরাং আমি আবারও এটা মনে করে থাকি যে দেশের সুরক্ষার থেকে কোনোদিন এই ফলস আর অবৈধ ভোট ব্যাংক বড় হতে পারে না। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।